আপনারা যারা নেদারল্যান্ডসের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান তাদের জন্য সুখবর, সেটা হচ্ছে যে এখন থেকে আর সুইডেন অ্যাম্বাসির মাধ্যমে আপনাকে নেদারল্যান্ডসের ভিসা অ্যাপ্লাই করতে হচ্ছে না। আপনাকে নেক্সট মান্থ মানে আগামী মাসের সেকেন্ড নভেম্বর থেকে আপনি সম্পূর্ণ ভিসা অ্যাপ্লিকেশন বা অ্যাপ্লিকেশন ফর্ম আপনাকে ইলেকট্রনিক্যালি অনলাইনে ফিল আপ করতে হবে এই নেদারল্যান্ডসের জন্য। আগে যেটা হতো, সুইডেন অ্যাম্বাসি নেদারল্যান্ডসকে রিপ্রেজেন্ট করতো, তো ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সরাসরি সুইডেন অ্যাম্বাসিতে বা সুইডেন অ্যাম্বাসি থ্রুতে এই নেদারল্যান্ডসের ভিসাটা অ্যাপ্লাই করতে হতো। সো এখন সেটা হচ্ছে না, নেক্সট মান্থ থেকে এটা পরিবর্তন এসছে, সরাসরি নেদারল্যান্ডস এম্বাসি আপনার ফাইলটা প্রসেস করবে। আপনি জাস্ট তাদের ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে নিতে হবে আপনাকে অবশ্যই, যেটা সম্পূর্ণ অনলাইন অ্যাপ্লিকেশন হবে। অ্যান্ড then হচ্ছে আপনাকে তাদের যে নেদারল্যান্ডসের যে ভিএফএস গ্লোবাল আছে ঢাকাতে, সে সেন্টার আছে, সেখান থেকে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বা ইলেকট্রনিক্যালি আপনি যে ফর্মটা ফিল আপ করবেন অনলাইনে সেটাকে প্রিন্ট করে আপনি আপনার বাকি ডকুমেন্টসগুলো সরাসরি ভিএফএস গ্লোবালে জমা দিয়ে দিবেন এই নেদারল্যান্ডসের জন্য। আপনাকে এখন আর সুইডেন এম্বাসির মাধ্যমে জমা দিতে হবে না, ভিএফএস ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনি সরাসরি নেদারল্যান্ডসের জন্য আপনি নেদারল্যান্ডস এম্বাসি আপনার এই ফাইলটা প্রসেস করবে সরাসরি। আগে যেটা হতো সুইডেন এম্বাসি আপনার ফাইল প্রসেস করতো নেদারল্যান্ডসের হয়ে, সো এখন সেটা হচ্ছে না। এটা অনেকটাই ভালো খবর আমি মনে করি। আগে কিন্তু আর আর সুইডেন এম্বাসি অনেকগুলো দেশকে রিপ্রেজেন্ট করে, তার মধ্যে একটা হচ্ছে যে নেদারল্যান্ডস। তো নেদারল্যান্ডস এখন সরাসরি আপনার ফাইল প্রসেস করবে, এটা একটা ভালো দিক। আর হচ্ছে আপনারা যারা ফাইল প্রসেস করতে চান আমাদের মাধ্যমে ফাইল প্রসেস করাতে পারেন, অ্যাপয়েন্টমেন্ট অ্যাভেলেবেল, ইনশাআল্লাহ নেক্সট মান্থ থেকে শুরু হবে।